আসসালামু আলাইকুম। শেষমেশ আমার গোয়ালটা ফাঁকা হয়ে গেল। আপনারা দেখছেন যে আমার যে গোয়ালে গরু ছিল, আমি দুইটা গরু বিক্রি করে দিয়েছিলাম, আর একটা গাভী ছিল। এই গাভীর একটা বাচ্চা ছিল যেটা মারা গেছে, পরবর্তীতে আর ওটা হিটে আসে নাই, যার জন্য ওই গরুটা আর কি নানুকে দিয়ে দিলাম। আমার নানু আর মামাতো ভাই আসছিল, তারা নিয়ে যাচ্ছিল গরুটা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আসলে গরুটা মূলত আম্মুকে নানি দিয়েছিল, যার জন্য হচ্ছে সেটা আবার আম্মু তাকে ব্যাগ দিয়ে দিছে। হ্যাঁ, এই গরুটা নিয়ে আসার পরে আমাদের যে গরু ছিল না, তার সাথে আর কি পালন করতো। তো এখন গোয়ালটা একদমই শূন্য। ভাবছিলাম আজকে গরু কিনতে যাব, তো গরু কিনতেও যাওয়া হয় নাই। অনেকগুলা গরুর খাবার খড় কাটা পড়ে আছে, সেগুলো দেখছিলাম আর কি। তো মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আর কি ছাগলের কাছে আসছি। ছাগলটা দেখছিলাম যে কী অবস্থা, ছাগলগুলা কী করতেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে কিনা। দেখার পরে ভাবলাম যে একটু পাখির খামারটা দেখে আসি। পাখির ঘরের কাছে গেছি, যাওয়ার পরে দেখি যে পাখিগুলা দুষ্টামি করতেছিল আর কি, একটা ডিম নিয়ে খেলা করতেছে আর ঠোকাঠুকি করতেছে। আর একটু খেয়াল করলাম যে পাখিগুলো, কয়েকটা পাখির মাথার লোমগুলো উঠে গেছে। হ্যাঁ, এগুলা কারণ কি আমি জানি না, হয়তো বা ঠোকাঠুকি করে উঠেছে। পরবর্তীতে ওইখান থেকে যাওয়ার পরে সন্ধ্যার সময় আমি ডিম নিতে গেছিলাম। হ্যাঁ, ডিম উঠাতে গিয়ে দেখি অনেকগুলো ডিম পারছে। আর আপনারা যে ঝুড়ির ভিতরে ডিমগুলো দেখতেছেন, এগুলা কিছুদিন আগের থেকেই সংগ্রহ করতেছি আমরা। এগুলা কয়েকদিন আগেকার, আমি ঠিক জানি না কতদিন আগেকার, তবে কয়েকদিন আগেকার ডিম। তো এটা দেখার পরে আম্মুর ব্রয়লার মুরগিগুলো দেখছিলাম কী অবস্থা, তারা দেখি শুয়ে আছে, ভালোই লাগতেছিল। তারপরে দেখি হঠাৎ করে একটা ডিম আমার চোখে পড়ে যে একটু অস্বাভাবিক আকৃতির। তো যাই হোক, এটা দেখে তেমন কিছু মনে হয় নাই, দেখছিলাম আর কি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।